ইউরোপের নন সেনজেনভুক্ত দেশ সার্বিয়া। সার্বিয়াতে যদি আপনি বাংলাদেশ থেকে জব ভিসা নিয়ে যেতে চান, তাহলে এখনই কিন্তু সময় অ্যাপ্লাই করার। সার্বিয়াতে যারা লেদার ফ্যাক্টরি, তারপর হচ্ছে কনস্ট্রাকশন, বিশেষ করে আপনার বিভিন্ন ফ্যাক্টরি, এগুলোর জব ভিসায় যদি আপনি সার্বিয়াতে যেতে চান, তাহলে এখনই আপনার সময় সার্বিয়ার জন্য ফাইল সাবমিট করা। যারা ইতিমধ্যে সার্বিয়াতে যেতে ইচ্ছুক, সর্বোচ্চ 6 থেকে 7 মাস সময় দিতে হবে আপনার ভিসা প্রসেস করার জন্য। কারণ আপনি যদি প্রথম অবস্থায় অ্যাপ্লাই করেন, আপনার যেমন work permit, তারপর হচ্ছে অ্যাপ্রুভাল, তারপর হচ্ছে ভিসা, একটা সময়ের কিন্তু প্রয়োজন আছে আপনার। যদি ইউরোপের কোনো দেশে যেতে চান, তাহলে আপনার যেমন সময়টা যেমন প্রয়োজন আছে, ঠিক তেমনই আপনার ধৈর্যও ধরতে হবে যদি ইউরোপের এই দেশটিতে যেতে চান। কিন্তু এখনই সময় এই দেশগুলোতে আপনার অ্যাপ্লাই করা। তো অবশ্যই যারা সার্বিয়াতে জব ভিসায় যাবেন, আপনারা অবশ্যই আমাদের মাধ্যমে ফাইল সাবমিট করতে পারেন, সরাসরি আমাদের অফিসে এসে এবং সরাসরি আপনার স্ট্যাম্প করে তারপর আপনার ইয়ে করে আপনি ফাইল সাবমিট করতে পারবেন। আর যদি আপনি মনে করেন যে সার্বিয়া বাংলাদেশ থেকে জব ভিসা নিয়ে যাবেন, তাহলে আমি বলবো যে এখনই সময় আপনি দ্রুত সার্বিয়ার জন্য ফাইল সাবমিট করতে পারেন, কারণ সার্বিয়ার ভিসা রেশিও বাংলাদেশ থেকে মোটামুটি অনেকটাই ভালো এবং কি ভিসা কিন্তু এখন দিচ্ছে বাংলাদেশিদেরকে work permit visa. তো অবশ্যই যারা সার্বিয়াতে যাবেন, দ্রুত সময় আপনার রেডি ফাইল নিয়ে যোগাযোগ করতে পারেন আমাদের অফিসে এসে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।